এই জন্য আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, যারা আল্লাহ রাসূলের সাথে সম্পর্ক করতে চাও, যারা মায়ার নবীর সাথে সম্পর্ক করতে চাও, তোমরা বেশি বেশি আল্লাহ রাসূলের উপর দুরূদ শরীফ পাঠ করো। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, যে ব্যক্তি দুরূদ শরীফের উপর আমল করে তার দুইটা লাভ। এক নম্বর লাভ হলো, সে এদিন রাত্রে কিংবা দিনে যদি মারা যায়, সে কালিমা পড়তে পড়তে দুনিয়া থেকে বিদায় হতে পারবে। দ্বিতীয় নম্বর লাভ, আশরাফ আলী থানভী বলেন, এশার নামাজ আদায় করে আল্লাহর নবীর উম্মতরা যদি নবীর উপর 100 বার দুরূদ পড়ে, কতবার? সবাই জবান খুলে বলেন, কয়বার? 100 বার দুরূদ যদি আল্লাহর নবীর উম্মতরা নবীর উপর দুরূদ পড়ে, এই আমলটা যদি কন্টিনিউ করে যেতে পারে, মৃত্যুর আগে আল্লাহ রাসূলকে স্বপ্নে দেখার সৌভাগ্য অর্জন হয়ে যাবে। এই জন্য দুরূদের উপর আমল, দুরূদ পড়লে কেন ইমানি হালতে দুনিয়া থেকে বিদায় হওয়া যায়? দুরূদ পড়লে কেন ঈমান নিয়ে মারা যায়? কারণ কি? মায়ার নবী বলেন, মান সাল্লা আলাইহি সালাতান ওয়াহিদা, যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ পড়বে, আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ পড়বে, সাল্লাল্লাহু আলাইহি আশরা, আল্লাহ তাআলা সাথে সাথে আমার গুনাহগার উম্মতের উপরে 10টা রহমত নাযিল করে দেয়।
যার উপর 10টা রহমত আছে, যার উপর 10টা রহমত আছে, এই বান্দা কখনো ঈমান হারা হয়ে মরতে পারে না। এই জন্য দুরূদের উপর আমল, আল্লাহ রাসূলের রওজার সাথে দুরূদ পড়নেওয়ালার কেমন সম্পর্ক হয়? মায়ার নবী ডাক দিয়া বলে, ইন্না লিল্লাহি মালাইকাতান সাইয়াহুনা ফিল আরদ। নিশ্চয় আল্লাহ তাআলা এই জমিনের মধ্যে এমন কিছু দান ফেরেশতা বানিয়ে রাখছে, যারা আসমান এবং জমিনের নিচে পৃথিবীর এক প্রান্ত থেকে নিয়ে অপর প্রান্তে ঘোরাফেরা করে। কোন মজলিসে, কোন মাহফিলে, কোন ঘরের মধ্যে কোন পুরুষ, কোন মহিলা আল্লাহ নবীর উপর দুরূদ পড়ে, দুরূদ পড়ার সাথে সাথে ওই ফেরেশতাদের কানে মধ্যে ওই ব্যক্তির দুরুদের আওয়াজটা পৌঁছে যায়।
সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী বলেন, ইবলিগুনি মিন উম্মতিস সালাম, ওই কানওয়ালা ফেরেশতা আমার উম্মতের দুরূদ সালাম আমার রওজা মুবারকে এসে পৌঁছায়া দেয়। তার নাম সহ, ঠিকানা সহ, পিতার নাম, দেশের নাম, দাদার নাম, বাবার নাম, সম্পূর্ণ বংশ পরিচয় দিয়া আল্লাহ নবীকে ডাক দিয়া বলেন, নবী গো,
বাংলার জমিন থেকে আপনার এক উম্মত আপনার উপর নবী গো, তার দুরূদ সালাম আপনি গ্রহণ করুন। তখন নবী বলেন, আমি নবী রওজা মুবারক থেকে আমি আমার উম্মতের দুরূদ সালাম গ্রহণ করতে পারি।
সুবহানাল্লাহ জোরে বলে কবিরা গুনাহ হইব নি? তাহলে জবান খুলে বলেন সুবহানাল্লাহ।
এই যে কানওয়ালা ফেরেশতা, আপনার আমার নামটা যখন
বারবার রাসূলের রওজা মুবারকে নিয়ে যায়, বারবার নামটা যখন রাসূলের রওজায় যায়, তখন ওই নামের সাথে আমার নবীর একটা নামের পরিচয় মিলে যায়। ঠিক যেমন ভাবে কেউ যদি আমার কাছে এসে একজন ব্যক্তির নাম বারবার বলে আব্দুর রহমান, আব্দুর রহমান, আব্দুর রহমান, তখন ওই আব্দুর রহমান নামটা আমার কাছে পরিচিত হয়ে যায়।
ঠিক তেমনি ভাবে আল্লাহ নবীর উপর কেউ যদি একবার, দুইবার, তিনবার, 100 বার দুরূদ দেয়, তার নামটা 100 বার রাসূলের রওজা মুবারকে দৈনন্দিন চলে যায়। এইভাবে একদিন, দুই দিন, তিন দিন, চার দিন ভাবে অনবরত যদি এইভাবে আমলটা করতে থাকে, একটা সময় দেখা যাবে এই নামের সাথে আমার নবীর একটা পরিচয় মিলে যায়। ওই নামটা আল্লাহর নবীর কাছে পরিচিত হয়ে যায়।
সুবহানাল্লাহ। তখন নবীর উম্মত দুরূদ পড়নেওয়ালা যে কোনো জায়গায় যদি কোনো বিপদে পড়ে যায়, আল্লাহ নবী তখন স্বপ্নের যুগে হলেও তার সাথে দেখা দান করে।
ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি আল্লাহর ঘর বাইতুল্লাহ তওয়াফ করতেছে। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলকু লা শারীকা লাক।
এই তালবিয়া পড়ে পড়ে আল্লাহর ঘর বাইতুল্লাহটা তওয়াফ করতেছি। ওই সময় দেখা যায় একজন টকবগে যুবক আল্লাহর ঘর বাইতুল্লাহ তওয়াফ করে, কিন্তু সে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক পড়ে না, সে শুধু জবান দিয়া আল্লাহ রাসূলের উপর দুরূদ শরীফ পড়ে। ইমাম মালিক ডাক দিয়া বলেন, ও যুবক ভাই, তুমি কি তালবিয়া পড়তে পারো না? লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক পড়তে জানো না?
যুবক ডাক দিয়া বলে, ও কুতুব, ইমাম মালিক, আমি তালবিয়া পড়তে পারি, কিন্তু আমার জবানের মধ্যে এমন ভাবে নবীর উপর দুরূদের আওয়াজ বসে গেছে, আমি খাইতে বসতে উঠতে ফিরতে চলতে ফিরতে ঘুমাইতে আমার নবীর উপর মুখ দিয়ে দুরূদ বের হয়ে যায়। ইমাম মালিক বলেন, এ কলিজার টুকরা যুবক ভাই, এই আমলটা অত্যন্ত বরকতময় একটা আমল,
দুরূদের আমল। এই আমলটা জবানের মধ্যে কেমন ভাবে ফিট করলাম? তখন যুবক বলেন, তওয়াফ শেষ করে বলতেছি কেন আমি আমলটা করি। তখন তওয়াফ শেষ করে বাইতুল্লাহর পাশে বসেই তিনি গল্পটা বলতেছেন। যুবক ডাক দিয়া বলে,
ও ইমাম মালিক, আমার পিতাকে নিয়ে একবার আল্লাহর ঘর বাইতুল্লাহ রাসূলের রওজা জিয়ারত করার জন্য বাড়ি থেকে রওনা দিয়েছি। বাগদাদ শহরে আসার পরে গভীর রাত, আশেপাশে কোনো বাড়ি ঘর নাই, পায়ে হেঁটে হেঁটে আমরা রওনা করেছিলাম। ওই বাগদাদ আসার পরে রাত যখন গভীর হয়ে গেছে, আমার পিতা অসুস্থ হয়ে গেল। অসুস্থ হয়ে জমিনের মধ্যে পড়ে গেলেন। আমি তাকায় দেখি আমার পিতার চেহারা কেমন জানি মলিন হয়ে যাইতেছে।
হঠাৎ করে তাকায় দেখলাম আমার পিতার শ্বাস বন্ধ হয়ে গেল, দুনিয়া থেকে চিরতরে বিদায় হয়ে গেছে। কিন্তু আমার পিতার লাশটা এখন মানুষের লাশ নাই, কেমন জানি শুকরের মতো লাশটা দেখা যায়।
আমি আশ্চর্য হয়ে গেলাম, আমার পিতা এমন কি বদ আমলগুলো জমিনের মধ্যে করেছে, যে বদ আমলগুলোর কারণে আল্লাহ তাআলা নারাজ হয়ে আমার পিতার লাশটা শুকরের লাশ বানায় দিয়েছে।
যুবক বলে, আমি লাশের পাশে বসে আশ্চর্য হয়ে গেলাম, কাঁদতে শুরু করলাম। যদি সকালবেলা মানুষ জানে আমার পিতার লাশ শুকরের লাশ হয়ে গেছে, মানুষের কাছে আমি কেমনে মুখ ধরবো? মানুষ তো নানা কথা বলতে থাকবে। এই চিন্তা ভাবনা করিয়া যুবক বলেন, আমার শরীরের চাদর দিয়া আমার পিতার লাশটাকে আমি ঢেকে ফেলাইছি।
লাশের পাশে বসে বসে আমি টেনশন আর টেনশন, ক্লান্ত শরীর, লাশের পাশে বসে ক্লান্ত আমি বসে রইলাম। হঠাৎ করে আমার চোখের মধ্যে ঘুম চলে আসলো। লাশের পাশে আমি ঘুমায় গেলাম।
ঘুমের মধ্যে স্বপ্ন দেখি একজন পাগড়িওয়ালা জুব্বাওয়ালা, সুবহানাল্লাহ বলেন, পাগড়িওয়ালা জুব্বাওয়ালা আমার লাশের পাশে আসা দাঁড়িয়ে বলে, এ যুবক, তুমি কেন কান্না করো, কেন তুমি টেনশন করো? যুবক বলেন, ও পাগড়িওয়ালা জুব্বাওয়ালা, আমি কান্না করি, টেনশন করি, কারণ আমার পিতাকে নিয়ে
আল্লাহর ঘর বাইতুল্লাহ তওয়াফ করার জন্য বাড়ি থেকে রওনা করছি। আল্লাহর রাসূলের রওজা কিন্তু এখানে আসার পরে আমার পিতা দুনিয়া থেকে বিদায়,
এমনকি আমার পিতার লাশটা শুকরের লাশ হয়ে গেল। এই জন্য আমি টেনশন করতেছি। নবী বলেন, টেনশন করিও না, তোমার পিতার চাদর থেকে, তোমার পিতার শরীর থেকে চাদরটাকে সরিয়ে ফেলো। তখন আমি চাদরটাকে যখন সরিয়ে ফেললাম, আমি তাকায় দেখি ওই পাগড়িওয়ালা জুব্বাওয়ালা তার হাত যখন আমার পিতার চেহারার উপরে রাখছি,
কেমন জানি তাকায় দেখি হাত থেকে একটা নূরের ঝলক বের হয়ে গেছে। আল্লাহু আকবার। নূরের একটা পলক হাত থেকে বের হয়ে আমার পিতার চেহারার মধ্যে যখন লেগে গেছে, সাথে সাথে আমার পিতার চেহারাটা পরিবর্তন শুরু হয়ে গেছে। এখন আমি তাকায় দেখি আমার পিতার লাশটা শুকরের লাশ নাই, কেমন জানি জান্নাতি মানুষের চেহারা দেখা যায়। আল্লাহু আকবার বলেন।
তখন আমি পাগড়িওয়ালা জুব্বাওয়ালার পায়ের মধ্যে জড়ায় ধরে বলি,
ও পাগড়িওয়ালা, কে আপনি? কে? যার হাতের স্পর্শ লেগে যাওয়ার কারণে আমার পিতার অবস্থা জান্নাতি মানুষের লাশ হয়ে গেল। তখন পাগড়িওয়ালা ডাক দিয়ে বলে, ও যুবক, তুমি কি আমায় চেনো? আমি সাধারণ কোনো মানুষ না, আমি সমস্ত নবীদের নবী, আমি কুল কায়নাতের নবী, আমি সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নাবিয়্যিন, জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তোমার নবী।
সুবহানাল্লাহ। যুবক বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো ধন্য হয়ে গেছি আপনার দিদার পেয়ে। নবী গো, আপনি কেমন ভাবে জানতে পারলেন আমার পিতার লাশ এখন শুকরের লাশ হয়ে আছে?
আপনার আমার নবী ডাক দিয়া বলেন, যুবক, তোমার পিতার জিন্দেগিতে কোনো ভালো আমল নাই, এমন কোন গুনাহ নাই যে গুনাহ তোমার পিতা করে নাই।
কিন্তু তোমার পিতা একটা ভালো আমল ছিল, সারাদিন গুনাহ করে যখন রাত্রে ঘুমাতে যাইতো, আমি নবীর উপর 100 বার দুরূদ পড়তো। আর ফেরেশতারা আমার রওজা মুবারকে পৌঁছায় দিত। আজ গভীর রাত, তোমার পিতার পক্ষ থেকে কোনো দুরূদের আওয়াজ নাই।
ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করলাম, ও যে উম্মত আমার উপর দুরূদ পড়ে তার দুরূদের আওয়াজ কই? ফেরেশতারা ডাক দিয়ে বলেন, নবী গো, যে উম্মত আপনার উপর দুরূদ শরীফ পড়তো শতবার। এই উম্মত আপনার রওজাকে সামনে নিয়ে দুরূদ পড়ার জন্য বাড়ি থেকে রওনা করেছে। প্রতিমধ্যে আসার পরে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আল্লাহর লানত তার উপর বর্ষিত হয়ে গেছে, শুকরের লাশ হয়ে গেছে।
যখন আমি নবী এটা জানতে পারলাম, আমি সাথে সাথে তোমার সাথে স্বপ্ন দেখা দিলাম। আমার হাতের স্পর্শ লেগে যাওয়ার কারণে আল্লাহ তাআলা তোমার পিতার জিন্দেগীর গুনাহগুলো মাফ করে জান্নাতি মানুষ বানায় দিছে।
তাহলে মুরব্বী বাবারা, পর্দার সে মা বোনেরা যারা মাইকের আওয়াজ শুনতেছেন, আপনারা দুরুদের উপর আমলটা চালায় যান। এটা এমন বরকতময় একটা আমল, যে আমলটা করলে আল্লাহ রাসূলের রওজার সাথে সম্পর্ক হয়।
যে সমস্ত মাদ্রাসার মধ্যে দারুল হাদিস কিতাব আছে, বিভাগ আছে, ওই বিভাগটার মধ্যেও বেশি বেশি দুরুদের উপর আমল হয়। কারণ এমন কোন মাদ্রাসা নাই যেখানে দুরুদের উপর আমল হয় না। এই আমলটা চলার কারণে অনেক মাদ্রাসার হুজুররা রাতে যখন ঘুমাতে যায় আল্লাহ রাসূলকে স্বপ্ন দেখার সৌভাগ্য অর্জন হয়ে যায়।
এই জন্য আপনি আমি যদি আল্লাহ রাসূলকে স্বপ্ন দেখতে চাই, তাহলে আমলটা অবশ্যই করা লাগবে দুরুদের উপর আমল। দুরুদের উপর আমল যারা যত বেশি করবে, আল্লাহ তাআলা তার চেহারার মধ্যে তত বেশি নূর দান করবেন। যে যত বেশি দুরূদ পড়ে তার চেহারার মধ্যে তত বেশি নূর তৈরি হয়।
এই মানুষগুলোর মনটাকে আল্লাহ তাআলা সবসময় মোমের মতো নরম বানায় দেয়। দুরূদ পড়া ওয়ালা মানুষগুলোর সাথে কথা বললে বোঝা যাবে তারা কত নরম মেজাজের মানুষ। সুবহানাল্লাহ বলেন। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির দরবারে একজন মহিলা এসে কান্নাকাটি করে, ও হাসান বসরি, আমার স্বামী নাই, ছেলে সন্তান নাই, সবাই দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে।
ও কুতুবুল আলম, ও হাসান বসরি, আমি এখন একা একা জীবন যাপন করছি, আমার কেউ নাই, কেউ নাই, কেউ নাই। আমার একটা কন্যা সন্তান ছিল, যেই কন্যা সন্তানের চেহারার দিকে তাকায় আমি নারী কোনোদিন অন্য কোনো পুরুষ গ্রহণ করি নাই। মেয়েটাকে লালন পালন করতে করতে বড় বানাইছি, বিবাহ বন্ধনে আবদ্ধ করে দিব। এই মুহূর্তে দেখা যায়
আমার মেয়েটা দুনিয়া থেকে বিদায় হয়ে আমারে একা বানায় দিছে। হাসান বসরি রে, আমি আপনার কাছে আসছি, আমার এখন খাওয়া দাওয়া চলে না, ঘুম চলে না, কোনো কিছুই চলে না। হাসান বসরি গো,
আপনি আমারে আমার একটা আমল শিখা দেন না, যে আমলটা করলে আমি জানতে পারি আমার মেয়েটা জান্নাতি না জাহান্নামী। হাসান বসরি বলেন, বোন আমার, এই জমিনের মধ্যে এমন কোন আমল নাই যে আমল করলে তুমি জানতে পারো তোমার মেয়েটা জান্নাতি না জাহান্নামী।
আমার বয়ান বুঝতেছেন নি? সময় স্বল্পতার কারণে স্পিডে বলতেছি, তাড়াতাড়ি বলতেছি, মনোযোগ দিয়ে শোনেন। হাসান বসরি বলেন, এমন কোন আমল এই জমিনের মধ্যে নাই যে আমল করলে তুমি জানতে পারো তোমার মেয়েটা জান্নাতি না জাহান্নামী।
কিন্তু মহিলা মানুষকে কেমনে বোঝা? মহিলা বলে, না না না, আপনি এই জামানার কত বড় আলেম, এই জামানার সবচেয়ে বড় আলেম আপনি, আপনি অবশ্যই মাওলার সাথে আপনার একটা সম্পর্ক আছে। দয়া করে আমার একটা আমল আমার শিখাই দেন না। বারবার পীরানি করার পর হাসান বসরি বলে, বোন আমার, যাও যাও, তুমি বেশি বেশি নফল নামাজ পড়ো, আল্লাহ রাস্তায় দান খয়রাত করো, হতে পারে আল্লাহ তাআলা স্বপ্নে দেখা দিতে পারে তোমার মেয়েটার হালত কি।
মহিলা বাড়িতে গিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাহাজ্জুদের মুসল্লায় দাঁড়ায় দাঁড়ায় কান্নাকাটি করে, গভীর রাত পর্যন্ত কান্নাকাটি করে, এমন ভাবে প্রতিদিন আমল করে যায়। হঠাৎ করে এক রাত স্বপ্ন দেখে তার মেয়েটা জাহান্নামের আগুনে জ্বলতেছে।
মেয়েটা ডাক দিয়া বলে, ও আমার আম্মা জান, যে মেয়েকে লালন পালন করার জন্য তুমি এত কিছু দুনিয়াতে করেছো, জিন্দেগিতে কোনোদিন বিবাহ করো নাই। ও আমার আম্মা জান, আজকে তোমার মেয়েটা জাহান্নামের আগুনে জ্বলে, তুমি আমার জাহান্নামের আগুন থেকে বাঁচানোর একটা ব্যবস্থা করে দাও। মেয়েটা এই স্বপ্ন দেখা দিল, মা ঘুম থেকে চিৎকার মেরে উঠে, মহিলা দিছে হাসান বসরি বলে, ও জামানার বড় আলেম, আজ রাত আমি স্বপ্ন দেখছি আমার মেয়েটা জাহান্নামের আগুনে জ্বলে। হাসান বসরি বলে, আপনি আমার একটা আমল আমার শিখাইয়া দেন,
যে আমলটা করলে আল্লাহ তাআলা আমার মেয়েটাকে মাফ করে জান্নাতি বানিয়ে দিবে। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, ও বোন আমার, যাও যাও, তুমি বেশি বেশি আল্লাহর রাস্তায় দান খয়রাত করো, কারণ অধিকাংশ কবর আযাব মাফ হয়ে যায় দান খয়রাত করার কারণে।
হাসান বসরির কথা শুনে মহিলাটা গিয়া বাড়িতে গিয়া যত স্বর্ণ অলংকার সম্পদ ছিল সব আল্লাহর রাস্তায় দান করে দিছে। দীর্ঘদিন পর আবার স্বপ্ন দেখে তার মেয়েটা এখন জান্নাতের ফুল বাগানে ঘোরাফেরা করে।
এবার মেয়েকে ডাক দেয়া বলে, তার মা, ও মেয়ে আমার, আমি দান খয়রাত করছি এই জন্য বুঝি আল্লাহ তোমার মাফ করে জান্নাত দিয়ে দিছি। মেয়েটা ডাক দেয়া বলে, আম্মা জান, দান খয়রাত করলে কবর আযাব মাফ হয় কথা সত্য, কিন্তু আমাদের দান খয়রাতের কারণে মাফ করে নাই।
তাহলে কোন কারণে তোমার আল্লাহ মাফ করে জান্নাত দিয়ে দিছে? মেয়েটা ডাক দিয়া বলে, ও আমার আম্মা জান, আমার কবর পাশ দিয়ে একজন হক্কানি রব্বানি, একজন আল্লাহর ওলি হাঁটতে হাঁটতে যায়, আমার কবরের পাশে দাঁড়ায় আমার নবীর উপরে একবার দুরূদ পড়েছে। ওই দুরূদের বরকতে শুধু আল্লাহ আমাকে একবার শুধু মাফ করে নাই, আমার আশেপাশে আরো হাজার হাজার মানুষ শুয়ে আছে। এই বুজুর্গ ব্যক্তির দুরূদের আওয়াজে আমার নবীর উপর দুরূদ পড়ছে, দুরূদের বরকতে একসাথে 70,000 জাহান্নামীরা মাফ করে দিয়েছে।
এই জন্য মুরব্বী বাবারা, দুরুদের এত পাওয়ার। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। এ দুনিয়ার মানুষ, আল্লাহ তাআলা তার নবীর উপর রহমত নাযিল করে, ফেরেশতারা দুরূদ পড়ে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও আমার ঈমানদার বান্দারা, সাল্লু, তোমরা দুরূদ পড়ো, আলান নবী, আমার নবীর উপর। আদেশ করছেন কে?
আল্লাহ আদেশ করছেন তোমরা আমার নবীর উপরে দুরূদ পড়ো। মা বাবার কবর জিয়ারত করার জন্য যখন যাবেন
সর্বপ্রথম দুরূদ পড়বেন, মনে থাকবেন ইনশাআল্লাহ। কবরের পাশে দাঁড়ায় দুরূদ শরীফ পাঠ করবেন, এই দুরূদের বরকতে আল্লাহ তাআলা কবর আযাব মাফ করে দিবেন। সুবহানাল্লাহ।
দুরূদ পড়লে এইভাবে আল্লাহর রহমত হাসিল হয়। বুজুর্গান দ্বীনরা এই জন্য বলতেন, এশার নামাজ পড়ে পড়ে তোমরা বেশি বেশি দুরূদ পড়ো ঘুমানোর আগে।
কারণ 100 বার দুরূদ, অনেকে বলতে পারেন হুজুর 100 বার দুরূদ পড়লে তো অনেক সময়ের দরকার, 100 বার দুরূদ পড়লে আধা ঘন্টা সময় লেগে যাবে। আমি বলি 100 বার দুরূদ শরীফ পড়লে যেহেতু আধা ঘন্টা সময় লাগবে, সেই ব্যবস্থা যদি আমি 5 মিনিটে করে দেই, খুশি না খুশি না? কে কে 5 মিনিটে পড়তে চান হাত তোলেন, সোজা করে হাত তোলেন, বলেন না তাকবীর। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আজকে এমন একটা দুরূদ শিখায় দিয়ে যাবো যে এই দুরূদ শরীফটা পড়লে 5 মিনিট সময় লাগবে 100 বার। একবার দুরূদ পড়লে যদি 10টা রহমত নাজিল হয়, 100 বার দুরূদ পড়লে 100-তে 10 দিয়া পূরণ দিলে 1000 রহমত নাজিল হয়।
আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি বলেন, ও নবীর উম্মতের দল, তুমি যখন দৈনন্দিন রাত্রে 100 বার দুরূদ পড়ে ঘুমাতে যাও, তখন তোমার উপর 1000 রহমত আসে। যে
নবীর উম্মতের উপরে 1000 রহমত থাকে, এই নবীর উম্মত কখনো বেঈমান হয়ে মরতে পারে না।
আমাদের মাদ্রাসায় একটা কিতাব পড়ানো হয়, শরহে জামি একটা কিতাব। এই কিতাবটা লিখছেন আব্দুর রহমান জামি রহমতুল্লাহ আলাইহি। জাম শহরে তার বাড়ি। সেই জামানার সবচেয়ে বড় আলেম ছিলেন কিশোরগঞ্জের আব্দুর রহমান জামি হুজুর না, জাম শহরের আব্দুর রহমান জামি, যিনি শরহে জামি কিতাব লিখছেন। এই কিতাবটা আমি নিজেও পড়াই, আলহামদুলিল্লাহ পড়েন। অত্যন্ত কঠিন এক কিতাব, নাহু শাস্ত্রের কিতাব। এই কিতাবের লেখক আব্দুর রহমান জামি। আব্দুর রহমান জামি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমার মনে চায় আল্লাহ রসুলের রওজাকে সামনে নিয়ে দুরূদ পড়ে কলিজা ঠান্ডা করার জন্য। কারণ আমি বহু দূর থেকে আল্লাহর নবীর উপরে দুরূদ পড়ি, আমার মনটা শান্তি হয় না। আমার মনে চায় আল্লাহ রসুলের রওজাকে সামনে নিয়ে দুরূদ পড়ে কলিজা ঠান্ডা করার জন্য। এই জন্য আমি নিয়ত করেছি, আমি আল্লাহ রসুলের রওজা মুবারক জিয়ারত করব পায়ে হেঁটে হেঁটে। আল্লাহু আকবার। আব্দুর রহমান জামি বলেন, আমি পায়ে হেঁটে হেঁটে রওনা করলাম আল্লাহর নবীর রওজায়। প্রথমে আমি আল্লাহর ঘর বাইতুল্লাহ তওয়াফ করব। এই চিন্তা ভাবনা করে একটা কাফেলা সাথে নিয়ে মক্কার দিকে রওনা। সামনের দিকে তাকায় দেখে যাইতে যাইতে আল্লাহর ঘর বাইতুল্লাহ দেখা যায়, আল্লাহর ঘর বাইতুল্লাহ কাফেলা দেখা যায়। এবার আব্দুর রহমান জামি বলেন, ছেড়ে দিলাম আমার নৌকা ওই মদিনার তীরে, ছেড়ে দিলাম আমার নৌকা ওই মদিনার তীরে। মক্কা মদিনায় আমি দেখব মনে প্রাণে, মক্কা মদিনায় আমি দেখব মনে প্রাণে। এইভাবে পাগলের মতো নাচতে নাচতে আল্লাহর ঘর বাইতুল্লাহর সামনে চলে গেলেন। আল্লাহর ঘর বাইতুল্লাহর কালো গিলাফ ধরে হাউমাউ করে কান্না করে তোয়াফ শেষ করে নামাজ আদায় করে রওনা করলেন মদিনার দিকে।
সময় যেহেতু স্বল্প, সংক্ষিপ্ত আকারে বলতেছি। আব্দুর রহমান জামি বলেন, আমি আল্লাহ রসুলের রওজা মুবারকে যাব, আমি আমার নবীর জন্য কি হাদিয়া নিয়ে যাব?